আপনার শখের খামারের মুরগির অর্ধেকের চেয়েও বেশি রোগ হয় আপনার খামারের তাপমাত্রা সঠিকভাবে নিয়ন্ত্রণ না করার কারণে। আজকের এই ভিডিওতে আমি কিভাবে আপনার খামারের তাপমাত্রা নিয়ন্ত্রণ করবেন এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে খোলামেলাভাবে আলোচনা করব। আশা করি অনেক উপকারে আসবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন হচ্ছে সকাল আটটা বাজে। তো আমার খামারে যে ব্রুডিং হইতেছিল তিনশো পিস টাইগার মুরগির বাচ্চা, এগুলোর একটা আপডেট নিয়ে চলে আসলাম। এগুলোর বয়স হচ্ছে আজকে ষোলো দিন। তো মোটামুটি আর দুই থেকে তিন দিনের মধ্যে ডেলিভারি করে দিব বাচ্চাগুলা। তো যাই হোক, মূল কথায় আসি। আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে শীতকালে আপনাদের মুরগির বাচ্চাগুলোকে সবসময় সুস্থ রাখবেন এবং হচ্ছে কিভাবে সঠিক পরিচর্যা করবেন, এই বিষয়টা নিয়ে আজকে হচ্ছে আমি কথা বলবো। তো মূলত শীতকালে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে তাপ। আপনি বাচ্চার বয়স অনুযায়ী সঠিক তাপ এদেরকে নিশ্চিত করতে হবে। মূলত আপনাকে জানতে হবে একটা বাচ্চা যখন ডিম থেকে বের হয় তখন এটা মূলত হচ্ছে সাতত্রিশ পয়েন্ট সাত ডিগ্রি তাপমাত্রা থেকে বের হয়। তো তখন হচ্ছে যদি আপনি বর্তমানে শীত অনুযায়ী বর্তমানে তাপমাত্রা থাকে হচ্ছে এভারেজ আঠারো থেকে বিশ ডিগ্রি, তো ওই তাপের মধ্যে যদি আপনি বাচ্চা রাখেন তাহলে কোনোভাবে আপনার বাচ্চা সুস্থ থাকবে না, বাচ্চা তাপের অভাবে বাচ্চা মারা যাবে। তো প্রথম আটচল্লিশ ঘন্টা আপনাকে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে বাচ্চা রাখতে হবে। মানে বোর্ডার হাউসের ভিতরে আপনি তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা রাখবেন। এটা মাপার জন্য আপনারা হচ্ছে অটো বোর্ডার ব্যবহার করতে পারেন। তো এটা আসলে নিয়ে আমি কাজ করতেছি, অনেকে অটো বোর্ডার সংগ্রহ করতেছে, যদিও আপনাদেরকে ওইভাবে আসলে মানে আপডেট দিই না, তো আগামীতে হয়তো আপনারা জানতে পারবেন। তো অটো বোর্ডার অথবা হচ্ছে থার্মোমিটার ব্যবহার করতে পারেন। যখন বাচ্চাকে আপনি হিট দিবেন তখন প্রত্যেকটা বাচ্চার জন্য শীতকালের হিসাব হচ্ছে প্রতি বাচ্চার জন্য তিন ওয়াট এবং গরমকালে হচ্ছে দুই ওয়াট। তো একশো বাচ্চা ব্রুডিং এর জন্য আপনারা মিনিমাম তিনশো ওয়াট ব্যবহার করবেন। এটা হচ্ছে যদি আপনারা নর্মাল ভাবে ব্যবহার করেন। আর যদি আপনি এই অটো বোর্ডার বা হচ্ছে ওইগুলো ব্যবহার করেন তাহলে হচ্ছে দুই ওয়াট হলে হবে। তো একশো বাচ্চার জন্য দুশো ওয়াট হলেই এনাফ। আর বেসিক্যালি আমি যেটা দেখছি, যেটা আমি নিজে ফেস করছি, সেটা হচ্ছে শীতকালে আপনি যতই লাইট বাড়ায় দেন না কেন কিন্তু বোর্ডার হাউসের তাপমাত্রা আপনি বাড়াইতে পারবেন না। তো এটা বাড়ানোর জন্য আপনারা উপর দিয়ে হচ্ছে কাপড় অথবা হচ্ছে বাড়ি এই জিও শিট যে পাওয়া যায় ওগুলো দিয়ে ঘুরে দিতে পারেন, পর্দা ম্যানেজমেন্টটা ভালোভাবে করতে পারেন। তো এগুলো করলে হচ্ছে আপনার খামারের তাপমাত্রা অটোমেটিক বেড়ে যাবে এবং হচ্ছে বাচ্চাগুলো ছড়াই ছিটে থাকবে, বাচ্চা সুস্থ থাকবে। আর বাচ্চার বয়স বাড়ার সাথে সাথে আপনারা ভিতরের তাপমাত্রা এক ডিগ্রি করে কমিয়ে দিবেন। যখন বাচ্চার বয়স সাত দিন হয়ে যাবে, শুরুর দিনের তাপমাত্রা থেকে ষাট ডিগ্রি তাপমাত্রা কমে যাবে। তো এটা আসলে যখন আপনি কন্ট্রোলার ব্যবহার করবেন, অটো ব্রোডার ব্যবহার করবেন তখনই বুঝতে পারবেন, অথবা যদি থার্মোমিটার ব্যবহার করেন তখনও বুঝতে পারবেন। মানে যেদিন আপনি বাচ্চা ব্রুডিংয়ে দিবেন তার দুই দিন পর থেকে মূলত এক ডিগ্রি করে প্রতিদিন তাপমাত্রা কমিয়ে দিবেন। যারা খামারের অভিজ্ঞতা আছে, যারা দীর্ঘদিন যাবৎ খামারের সাথে জড়িত, তাদের আসলে মিটারের প্রয়োজন হয় না। তারা মানে নিজেরাই মূলত বাচ্চার পরিবেশ দেখে বাচ্চার তাপমাত্রা নির্বাচন বা নির্ধারণ করতে পারে। তো যাই হোক, সত্যি কথা বলতে এটাই, আপনি যদি মুরগিকে এক থেকে পনেরো দিন বয়স পর্যন্ত যদি আপনি তাপমাত্রা ম্যানেজমেন্ট ঠিক মতো করতে পারেন, তাহলে এদের পিছনে যদি আপনি মেডিসিনের জন্য এক টাকা খরচও না করেন তাহলে কিন্তু বাচ্চা মারা যাবে না, বাচ্চা সুস্থ থাকবে, বাচ্চা স্বাভাবিকভাবেই বড় হবে। মূলত মেডিসিন খরচ আপনার তখনই হবে যখন তাপমাত্রা ঠিক মতো ম্যানেজমেন্ট করতে পারবেন না, ঠিক তাপ হবে না, হয়তো কম হয়ে যাবে নয়তো বেশি হয়ে যাবে, তখনই মূলত হচ্ছে বিভিন্ন রোগের দেখা দিবে, তখনই মূলত মেডিসিন খরচ হবে। অনেকেই ফোন দিয়ে জিজ্ঞেস করে, ভাই বাচ্চার নাভি শুকানোর জন্য কোন ওষুধ ব্যবহার করব, কয়েকটা ঔষধের নাম বলে দেন। তো তাদের জন্য বলতেছি আজকে, নাভি মূলত হচ্ছে তাপের মাধ্যমে শুকায়, নাভি কিন্তু ওষুধের মাধ্যমে শুকায় না। তো আজকের ভিডিও হচ্ছে মূলত এই তাপ ম্যানেজমেন্ট নিয়ে আমার কিছু কথা। যদি আপনারা বুঝে না থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টের জবাব দেওয়ার। আর আরেকটা কথা আজকে বলে দেই, ঔষধ ছাড়াও যে মুরগি পালন করা যায় এটা আসলে সত্যি, মানে বিনা ঔষধে মুরগি পালন করে আপনাদেরকে আমি দেখাবো। কথা হচ্ছে আপনি যদি খামার ম্যানেজমেন্ট ঠিক মতো করতে পারেন, যে সময় যে তাপ প্রয়োজন, যে সময় খাবার দেওয়া, যে সময় পানি দেওয়া এবং হচ্ছে খাবারের লিটারের অবস্থা যদি ঠিকঠাক মতো রাখতে পারেন, অবশ্যই মেডিসিন ছাড়া মুরগি পালন করা সম্ভব। এটা অনেকেই করছে, ইভেন আমি নিজেও করছি, অবশ্যই আপনাদেরকেও আমি করে দেখাবো। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের এই ভিডিওতে আমি আর মেডিসিন বিষয়ে কোনো কথা বললাম না, আগামী একটা ভিডিও মেডিসিন বিষয়ে আমি আপলোড করব। তো যাই হোক, কোন বিষয়ে আপনারা ভিডিও চান এটাও কমেন্ট করে জানাবেন। আর বাচ্চা সংক্রান্ত বিষয় বা যে কোনো পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে ফোন দিবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আমার সাধ্য মতো একটু হলেও সময় দেওয়ার। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।